আজকের দিনটার একটা আলাদা এক্সাইটমেন্ট আছে। সুপারস্টার দেবদার এই বছরের সবচেয়ে বড় সিনেমা Khadaan, Khadaanের ট্রেলার আসছে আজকে 2ই ডিসেম্বর দুপুর 1টার সময় ট্রেলার লঞ্চ ইভেন্ট হবে। সবাই রেডি থাকো, আজকে আসছে Khadaanের ট্রেলার। দেবদাকে সেই অ্যাকশন আবতারটাতে দেখতে পাবো, সেই অপেক্ষাটা আমাদের আজকে পূরণ হতে চলেছে। দেব ভার্সাস যিশু এই ট্রেলারের মধ্যে দেখতে পাবো, যেটার জন্য আমরা মুখিয়েছিলাম সত্যি বলতে। এর আগে Khadaanের টিজার এসছে, টিজারটা ব্যাপক ছিল। বাংলাদেশ সত্যি বলতে এরকম টিজার দেখতে পাইনি। টিজারটা যেরকম কেটেছিল, টিজারটা প্রেজেন্টেশন, ওরকম ভিজুয়াল, ওরকম স্কেল, জাস্ট আলাদা লেভেলের। দেবকে যেরকমভাবে প্রেজেন্ট করেছে, ওরে ভাই সিরিয়াসলি আমরা কোনোদিন ভাবিনি দেবকে আর এইরকম একটা কমার্শিয়াল অ্যাকশন সিনেমাতে দেখতে পাবো। তো সত্যি বলতে ডিরেক্টর সুজিত দত্ত রিনোকে একটা সিরিয়াসলি হ্যাটস অফ, মানে সে দেবকে এরকমভাবে আমাদের কাছে নিয়ে এসছে, যে দেবকে আমরা লাস্ট 5-6 বছর ধরে দেখতে চেয়েছিলাম। দেব কবে কমার্শিয়াল অ্যাকশন সিনেমা করবে, দেব কবে এরকম একটা সিনেমা করবে। তো সত্যিই সেই সিনেমাটাই আসছে, 20 ডিসেম্বর আসছে Khadaan। আর আজকে আসছে Khadaanের ট্রেলার, প্রি ট্রেলার। তো দেখা যাক ট্রেলারটা কেমন হয়। তো এই সিনেমাটার জন্য ভাই আমি তো খুবই এক্সাইটেড। এই সিনেমাটা বাংলায় একটা গেম চেঞ্জার হতে পারে। এই সিনেমাটা যদি ভালো একটা মানে একটা দারুণ বক্স অফিস করে, তাহলে বাংলায় আরও Khadaanের মতো 5টা সিনেমা হবে, বাংলায় আরও কমার্শিয়াল সিনেমা হবে। শুধুমাত্র একা জিদ্দা কমার্শিয়াল সিনেমাটা টেনে যাচ্ছে, এবং জিদ্দা যে সিনেমাগুলো করছে কমার্শিয়াল, সেগুলো কিন্তু আহামরি কিছু না, গল্পের দিক থেকে মানে একদমই যাচ্ছা দেয় সত্যি বলতে। কমার্শিয়াল সিনেমাটা সে বাঁচিয়ে রেখেছে, কিন্তু ভালো কমার্শিয়াল সিনেমা করছে না। কিন্তু Khadaanকে দেখে মনে হচ্ছে এই সিনেমাটা একটা ভালো কমার্শিয়াল অ্যাকশন সিনেমা হতে চলেছে, মানে বাংলায় একটা ভালো কমার্শিয়াল সিনেমার উদাহরণ হতে চলেছে Khadaan। তো এখন সব থেকে বড় ভয় হচ্ছে Pushpa2। Pushpa 2 release করছে 5ই ডিসেম্বর। সিনেমাটার একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু আছে, আল্লু অর্জুনের একটা স্টারডাম আছে। সিনেমাটার যেরকম অ্যাডভান্স বুকিং চলছে, জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। মানে প্রথম দিনে সিনেমাটা 250 থেকে 300 কোটি টাকা বক্স অফিস কালেকশান করতে চলেছে, যেটা জাস্ট মানে ইতিহাসে প্রথমবার হতে চলেছে। বাহুবলী, ট্রিপল আর, কেজিএফ সব রেকর্ড ভেঙে দেবে Pushpa2, সেরকমই একটা আপডেট রয়েছে, সেরকমই অ্যাডভান্স বুকিং হচ্ছে। তো এই সিনেমাটার ট্রেলারটা কিন্তু আমার আহামরি কিছু লাগেনি, ট্রেলারটা ডিসেন্ট লেগেছিল সত্যি বলতে। পুষ্পার ট্রেলারটা যেমন ব্যাপক ছিল, Pushpa2 এর ট্রেলারটা কিন্তু সেরকম হয়নি। এবার দেখা যাক সিনেমাটা কেমন হয়, কারণ মানে সিনেমাটা রিলিজের আগে মিউজিক ফিউজিক নিয়ে প্রচুর বাওয়াল হয়েছে সিনেমাটার। এবার দেখা যাক সিনেমাটা কেমন হয়। আল্লু অর্জুন আছে, ফাহাদ ফাজিল আছে, ভালো ভালো অ্যাক্টার আছে, যার জন্য হয়তো একটা আশা আছে, সুকুমারের মতো ডিরেক্টর, তারপর একটা ফ্র্যাঞ্চাইজ ভ্যালু তো আছেই। এবার দেখা যাক সিনেমাটা কেমন হয়। সিনেমাটা যদি ভালো হয়, ওয়ার্ড অফ মাউথ যদি ভালো হয়, তাহলে কিন্তু Khadaanের একটু চাপ হবে যেটা মনে হয়। কারণ ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু পুষ্পা রিলিজ হচ্ছে বাংলা ভার্সনে, বা হিন্দিতেও তো রিলিজ হচ্ছে। হিন্দি সিনেমা আসলেও তো একটা মানে শো খেয়ে নেয় বা পুষ্পার যেরকম একটা ক্রেজ আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলেও, ওয়েস্ট বেঙ্গল থেকে মোটামুটি প্রথম দিনে যেমন হোক 10 কোটি টাকা অন্তত কালেকশন করে নিয়ে যাবে। এবারে যদি Pushpa2 সিনেমাটা যদি মোটামুটি হয়, মোটামুটি খারাপের মধ্যে হয়, তাহলে Khadaanের একটা প্লাস পয়েন্ট হবে। এবারে সত্যি বলতে দেবদার Khadaanের ট্রেলারটা কিন্তু ব্যাপক হওয়া চাই, জাস্ট ছিটকে দেওয়ার মতো একটা ট্রেলার চাই, যেন মানুষের মধ্যে সেই ঝড়টা উঠে যায় যে Khadaan দেখবই ভাই, দেবকে এরকমভাবে দেখতে পাবো, এই দেবকে আমরা চেয়েছিলাম, মানে জাস্ট আগুন একটা ট্রেলার চাই। তো দেখা যাক ট্রেলারটা তারা কেমন প্রেজেন্ট করে। এই ট্রেলারটার কিন্তু মানে ট্রেলারটার উপর দাঁড়িয়ে আছে কিন্তু Khadaanের পুরো সিনেমাটা, এই সিনেমাটার ক্রেজ। তো দেখা যাক ট্রেলারটা কেমন হয়, কারণ Pushpa2 কিন্তু একটা মানে Khadaanের কাছে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এবার Khadaanের ট্রেলারটা কিন্তু একটা পজিটিভ পয়েন্ট এই পথের কাঁটাটাকে তোলার জন্য। তো দেবের একটা ফ্যান ফলোয়িং তো আছেই, বাংলাতে দাঁড়িয়ে দেবের মানে ক্রিসমাসে তার একটা রেকর্ড আছে, 3টে ব্লকবাস্টার সিনেমা পরপর বছর। যেহেতু এই সিনেমাটা একটু ওই সিনেমা থেকে একটু হাটকে আছে, মানে এইরকম টাইপের সিনেমা বাংলাতে খুবই কম হয়, এখন হয় না বললেই চলে। সেই জন্য সিনেমাটা একটু চাপের মধ্যে আছে, দেবও একটু চাপের মধ্যে আছে সত্যি বলতে, যার জন্য তারা প্রমোশনটাও 2 মাস আগের থেকে শুরু করে দিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গাতে যাচ্ছে প্রমোশনের জন্য। তো দেখা যাক Khadaanের ট্রেলারটা কেমন হয়, ট্রেলারের উপর কিন্তু অনেকটা ডিপেন্ড করে আছে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও। চললাম বস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম।